দর্শক, আজকের বাজারে কেমন দামে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয় এগুলো কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি এই মুহূর্তে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আনোয়ার বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। আনোয়ার বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজার। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রউফ টুটুল,
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। আচ্ছা, আপনারা ম্যাক্সিমাম ব্যবসায়ীরাই পাবনার ফরিদপুরেরই শ্যামবাজারে।
হ্যাঁ, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া, রাজবাড়ী।
আচ্ছা, এইসব অঞ্চলের। আচ্ছা, তো আজকে তো 5 জুন, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে?
আমাদের পেঁয়াজের দাম আছে আপনার আজকের বাজার 70 থেকে 73, 74 পর্যন্ত আছে।
74 পর্যন্ত আছে। এর চেয়ে যেটা আরো ভালো কোয়ালিটির বড় সাইজের পাবনার, ওটা তো 77-78 টাকা বিক্রি হয়।
ওটা আমাদের এখানে হাইস্ট 75 টাকা বিক্রি করি আমরা।
ও, মানে এটা বাছাই কিন্তু ওটা মনে হয় বেশি দাম।
হ্যাঁ, ওটা ঢালাই করে বিক্রি করে।
হুম হুম, ওইটার দাম একটু বেশি। আচ্ছা, পাংশা কত করে আজকে
পাংশা ওই 72, 73, 74।
এরকমের? আচ্ছা, তো আর এই রসুন কোথায়? এটা নাটোরের রসুন, এটা সাইজটা একটু ছোট, এটা কত করে?
এটা রসুন নাটোর, এটা লেগে 180 টাকা।
180 টাকার নাটোরের রসুন। আচ্ছা, আর আপনার পিছে যে পেঁয়াজগুলো আছে এগুলো কোথার?
এটা পাবনার,
পাবনার সুজানগরের।
পাবনার সুজানগর। হ্যাঁ,
পাবনার সুজানগরের এগুলো আছে কত করে পাবনার?
এটা হচ্ছে লেগে আপনার 72 থেকে 74 পর্যন্ত।
72 থেকে 74 টাকা আছে, এগুলো হচ্ছে পাবনার। আচ্ছা, দাম কি একটু বাড়ছে?
না, আজ কয়েকদিন ধরে বাজারে একই রকম আছে, স্থিতিশীল, 72, 75 একই রকম একভাবে আছে।
হুম হুম, একভাবেই আছে। তো দাম সামনে কেমন থাকতে পারে?
এখন এলসি যদি না ঢোকে তাহলে পরে আর একটু বাড়বে, ঈদ উপলক্ষে হয়তো আরো 2-1 টাকা বাড়বে।
2-1 টাকা বাড়তে পারে, কিন্তু অতিরিক্ত বাড়বে না।
না, অতিরিক্ত বাড়ার কোনো কারণ নেই, কারণ মালের ইনশাল্লাহ অনেক মাল আছে আমাদের দেশি মাল।
মানে আপনার উৎপাদন তো মোটামুটি ভালোই হয়েছে, আমদানি আছে ভালো,
হ্যাঁ, আমদানি রপ্তানি দুটোটাই ভালো আছে।
দুইটাই ভালো আছে। আচ্ছা, আর এই পিসেরটা কোথায়?
এটা পাবনা,
এটা হচ্ছে পাবনার। পাবনারটা কত করে?
পাবনাটা ওই 72, 74, 75।
72, 73, 74 করে আজকের বাজারে। আচ্ছা, আর এইগুলো কোথায় ভাইয়া?
এটাও পাবনা ভাইয়া।
এইগুলোও পাবনা, সবই পাবনারই বেশি না?
হ্যাঁ, পাবনারই বেশি।
পাবনারই বেশি, পাবনারই বেশি। এইটা একটু ফ্রেশ লাগতেছে বেশি, এইটা কত করে?
এটা 74 টাকা,
এইটা 74 টাকা আজকের বাজারে। এটা 74 টাকা দিচ্ছেন আজকে। আর এইগুলো সেম একই দাম, সব একই মাল একই দাম।
একই দাম, একই মাল।
আচ্ছা, তো এবছর কৃষক ভাইদের ব্যাপারীদের কি অবস্থায় আছে তারা?
আসলে কৃষক ভাইদের তো কোনো লাভ নেই।
আপনাদের?
এখন যে মাল আসতেছিল বাদিক, যারা বাদাই ব্যবসা করে, তারা বাদাই করে রাখছিল, সেই মালগুলো তারা এখন ছাড়ছে।
হুম
কৃষক তো ওই সময় বেচছে 1800 2000 টাকা আগে।
আগে।
তো কৃষকের তো অ্যাকচুয়ালি কোনো লাভ হচ্ছে না, বা হয়ও নাই। কৃষক তো মাল বিক্রি করছে, কৃষকের হাতে তো আর মাল নাই।
হুম হুম
এখন আছে বাদাই পার্টি বলে না, যারা স্টক পার্টি আর কি, এরা মনে করেন স্টক করে রাখছে, তারা এখন মাল ছাড়তেছে।
হুম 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 হুম।
এটা আবার ব্যাপারীরা তাদের থেকে কিনে আনতেছে, লাভ।
ব্যাপারীরা নাকি টাকা পাইতেছে না, আপনার হাটের বাজার থেকে যে দামে কেনে ওই দাম নাকি আপনাদের আড়তগুলোতে পায় না।
হ্যাঁ, হাটের দাম 2800 2900, আসলে আমরা এখানেই বেচতেছি ওই দামেই, সেই হিসাবে 4 টাকা 5 টাকা কস্টিং আছে, ওইটাই ওদের লস।
হুম হুম। তো সামনে দেখা যাক কি হয়। পেঁয়াজের বাজারে কিন্তু দাম কিন্তু একদম কম না, দাম ভালোই ভাই।
না, অনেক ভালো, কিন্তু কৃষকের তো এই টাকাটা তো কৃষক পাচ্ছে না, এই যে বাদাই পাড়ি পাচ্ছে, স্টক পাড়ি পাচ্ছে।
কৃষকে সরাসরি পাচ্ছে না,
না না, কৃষকের মাল তো না এটা, এটা তারা বাদাই করে রাখছিল তাদের মাল, মজুত পার্টি।
মানে মজুত করে যারা, মানে যারা মজুত রাখছে তারা পাইতেছে এখন।
হ্যাঁ, জি জি জি।
কৃষকের কাছ থেকে তো যখন কম থাকে ওই সময় সংগ্রহ করে।
ওই সময় ওরা কিনে চাংজাত করে রাখে, রাখার পরে এই সময় বাজার বেশি আছে, এই সময় বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা। তো এই বস্তায় কত কেজি আছে এগুলাই?
এটা 75 80।
75-80 কেজি এরকমের হবে। আচ্ছা, 75 থেকে 80 কেজি এরকমের।
জি
আচ্ছা, তো বেচা কিনে কেমন যাচ্ছে এখন ভাইয়া?
আছে মোটামুটি, খারাপ না, আবার বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা, দৈনিক 50-60 বস্তা চলে?
এটা তো যাবে 50-60 বস্তা তো এমনি যায়।
হ্যাঁ, মানে 150, 100 থেকে 150 বস্তা বিক্রি না করতে পারলে খরচ ওঠে না।
না, এটা তো অবশ্যই এক দশটা যত বেশি বেচতে পারবো অত ভালো, তবে সর্বোচ্চ 100 বস্তা বেচলে আমাদের খরচটা ওঠে আর কি।
আচ্ছা আচ্ছা। আপনাদের তো মূলত লস নেই, আপনারা তো কমিশনে বিক্রি করেন।
না, লস নাই, আবার আছে, বাজার কমে গেলে আমাদের ক্ষতি হয়, বাকি দেই, বাকি টাকা তুলতে কষ্ট হয়, লস সবারই আছে।
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন কম বেশি সব।
আমাদের যে মার দেয় টাকা, এটাই আমাদের লস।
আচ্ছা, অনেকে নিয়ে পরিচিত যারা পাইকার আছে তারা নিয়ে আবার টাকা নিয়ে ঘুরায়।
ঘোরায় আটকা দেয় বা চলে যায়, কেউ থাকে না, পলায় যায়, বিভিন্ন রকম আছে, অনেক অসুস্থ হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।